হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আজকে ছাদে চলে আসছি। সত্যি কথাই শাড়িটা পরে ছাদে এসে ভিডিও করতে অনেক বেশি ভালো লাগছে। তো আমার মতোই আমার ছেলে একটা পাঞ্জাবিও পরে নিয়ে এসেছে। আপনারা অনেকে দেখেছেন এই শাড়ির কাজটা আমি নিজেই করেছিলাম গত কয়েকদিন আগে। আসলে শাড়িটা রেডি হয়ে গেছে বেশ কয়েকদিন আগে, কিন্তু পরাই হয় নাই। তো আজকে আসলাম কিছু ছবি টবি তোলার জন্য। বিকালবেলা এখানে আসলে মানে ছাদে আসলে এত ভালো লাগে কি বলবো, পরিবেশটা সত্যি কথা অন্যরকম। বিকালবেলা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। আর এই ছাদে বেগুন গাছটা ছিল, বেগুনটা একদম পেকে গেছে। আমার ছেলে তো ছিঁড়তে চাচ্ছে, বললাম যে না, বকা দিবে আবার দেখলে। আমি এই জন্য ছাদে তেমন একটা আসতে চাই না। আমার ছেলে আসলে অনেক বেশি জিদ করে যে কোনো জিনিস নেওয়ার জন্য, যদিও বা তেমন কিছু নাই। ছাদে বেগুনটা রেখেছে মনে হয় বীজ তৈরি করার জন্য। আর দেখেন সূর্যটা এত সুন্দর কিরণ দিচ্ছে। পরন্তু বিকালবেলা আর সকালবেলা যখন সূর্যটা ওঠে সত্যি কথা এত বেশি ভালো লাগে কি বলবো। আর এই গাছটা না মরে গেছে, কারণ আমাদের বাসার মালিকরা যে গাছে এসে যে পানি দিতে হবে তাও দেয় না। গাছের পানি আসলে ওদেরকে দিতেও হয় না। সব লাইন সেট করা আছে, শুধু লাইনগুলো ছেড়ে দিলেই হয়। এটাই আসলে করে না, ওরা অনেক বেশি ব্যস্ত থাকে, চাকরি করে, ব্যবসা করে। আমার কাছে মনে হয় ছাদে মনে হয় আমি সব থেকে বেশি আসি, তাছাড়া কেউ তেমন একটা আসে না। আমার ভিডিওর জন্য আমাকে প্রায় আসতে হয়। আর এখানে দেখেন আখগুলো, আখ একদম বড় হয়ে শুকায় যাচ্ছে, তারপরও আখ খায় না, শখ করে আসলে এগুলো লাগিয়েছে। যারা গাছ ভালোবাসে, যে গাছই হোক না কেন, তারা রোপণ করার চেষ্টা করে। আমারও গাছ অনেক ভালো লাগে। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমারও একটা সময় এরকম ছাদ হবে যেখানে কিনা আমি আমার মনের মতো অনেক ধরনের গাছ লাগাবো। আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। তবে আপনি যদি কোনো মানুষের কাছে কোনো জিনিস চান, অপমান ছাড়া কিছুই পাবেন না। এই জন্য জীবনে যাই চান না কেন সবসময় আল্লাহর কাছে যাবেন। আর এই বড়ই গাছটাতে অনেক বড়ইয়ের ফুল চলে এসেছে। সত্যি কথা বাসাটা কিন্তু আমার এই ছাদটার জন্য বেশি ভালো লাগে। আর নর্মালি বাসার অনেক সুযোগ সুবিধা, বাসার মালিক অনেক ভালো। তারা আসলে আমাদের সঙ্গে এমন ভাবে চলাফেরা করে মনে হয় যে আমরাও এই বাড়ির সদস্য। সাধারণত আমরা যতগুলো ভাড়াটিয়া আছি সবার সঙ্গে তারা অনেক ভালো বিহেভ করে। আমি আরো অনেক বাসার মালিক দেখেছি, তবে এদের মতো দেখি নেই। সাধারণত এরা সবসময় খুব সিম্পলি লাইফ লিড করে আর খুবই সাধারণ। আপু একটা ভালো প্রফেশনে আছে, ভালো জব করছে, ভাইয়া তো বিশাল বড় একটা বিজনেস করে, তারপরও তাদের মধ্যে মনে তাদের মনের মধ্যে সত্যি কথা কোনো অহংকার নাই। আমি তো এমন কিছু মানুষ দেখেছি আঙ্গুল ফুলে কলা গাছ বানার পরেও কথাবার্তার সাইজ দেখলে মনে হয় কি না কি। আর সব থেকে বড় কথা, এনাদের আরো অনেক জমি আছে এই রংপুর শহরে, তারপরেও তাদের মনের মধ্যে কোনো অহংকার নাই আর খুবই সাদামাটা ভাবে জীবনযাপন করে। এই জিনিসগুলোই আসলে আমার অনেক বেশি ভালো লাগে এই আপু ভাইয়াদের। এনাদের বাড়িতে কিন্তু অনেকগুলো কবুতরও আছে, কিন্তু কবুতরগুলো কখন যে বের হয়ে যায় আর কখন আসে আমি এই জন্য ভিডিও নিতে পারছি না। তো এই গাছটা হচ্ছে তেজপাতার গাছ। এই গাছটা কিন্তু অনেক বড় ছিল, কেটে ফেলেছে কারণ এত তেজপাতা কি করবে এই জন্য আসলে কেটে ফেলেছে। সব থেকে পছন্দের জায়গাটাই হচ্ছে আমার এই জায়গাটা। আমি এখানে এসে প্রায় সময় দাঁড়িয়ে থাকি, আমার খুবই ভালো লাগে। আর আমাদের রংপুর শহর দেখেন, চারপাশে বিল্ডিং এর ভিতর দিয়ে দিয়ে মনে হচ্ছে সবুজ আর সবুজ। আর দূরে ওটা দেখালাম আবহাওয়া অফিস। অনেকে যারা আমার বাসায় আসতে চান তাহলে বুঝতে পারবেন আবহাওয়া অফিসটা কোন জায়গায় এবং আমার বাসাটা কোন জায়গায় হতে পারে। আর এই সামনে যে ফাঁকা জায়গাগুলো দেখছেন বাচ্চারা খেলছে, এখানে কিন্তু অনেক জায়গা আছে। মানে সব থেকে বড় কথা এই জায়গাটা একটা গ্রাম গ্রাম ফিল, আমার অনেক বেশি ভালো লাগে। আমার তো মনে হয় এখানে একটা ছোট্ট বাড়ি করে সারা জীবন থেকে যাই, আমার এতটাই ভালো লেগেছে। আল্লাহ যদি কখনো আমার একটু তৌফিক দান করে ইনশাল্লাহ এখানেই আমি আমার একটা ছোট্ট কুড়ে ঘর বানাবো। আসলে এক এক মানুষের এক এক ধরনের স্বপ্ন থাকে। আমার একটাই স্বপ্ন যে আমার একটা ছোট্ট কুড়ে ঘর থাকবে, যে ঘরটা আমি নিজের মতো করে সাজাতে পারবো, নিজের মতো করে থাকতে পারবো, সেখানে এসে কারো কোনো বাধা থাকবে না, সেখানে কেউ বলবে না যে এই জিনিসটা কেন এখান থেকে সরিয়ে ওখানে রেখেছো, ওখান থেকে সরিয়ে ওইখানে রেখেছো, কারো সাহসও হবে না আমার বাসা থেকে ঘাড় ধরে বের করে দেয়া।
যে বা তো
এদিকে আমি আবার ঘরে চলে এসেছি। তো ঘরে এসে কি খাবো চিন্তা করছি, ভাবলাম যে কিছু একটা বানাবো। তো পরে আমার ছেলে পেয়ারা মাখা খেতে চাচ্ছে, পেয়ারাগুলো ছোট ছোট করে টুকরা করে কেটে ধুয়ে ধুয়ে নিয়ে এসে বসেছি।
তো
আমার ছেলে বলছে তুমি এটা আমাকে মেখে দাও। বিট লবণ দিয়ে যে কোনো জিনিস খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর
আমার ছেলে দেখেন ওর ছবি ওঠানো শেষ, ভিডিও করা শেষ, এসেই খুলে ফেলেছে। আর আমার ছেলে কয়দিন থেকে বায়না ধরেছে যে আম্মু আমাকে একটা আইফোন কিনে দাও, আমি আইফোন দিয়ে ভিডিও করব। আমার ছেলেকে একটা ফোন দিয়েছি টুকটাক আসলে গেম টেম বা ভিডিও দেখার জন্য। ও আসলে ভিডিও তেমন একটা দেখে না, সারাক্ষণ আমার ভিডিও করবে আর বলবে যে চলো আম্মু ফেসবুকে দেই, ফেসবুকে দে। আমার ছেলেও আমার সঙ্গে থাকতে থাকতে আসলে ভিডিও করা শিখে যাচ্ছে, কিন্তু আমার মেয়ে তো একদমই চায় না।
আমার
মেয়েকে বললাম যে বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে পিকচার, ছোট বছর এখন বড় হয়ে কেমন হয়েছে একটা পিকচার উঠাবো, সেইটাই আমি ওকে দিয়ে তোলাতে পারছি না, তারপর চেষ্টা করছি।
আর তো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।